নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রী রাতুল শাস্ত্রী ASTRO DECODES-এর সাপ্তাহিক রাশিফল সম্বন্ধে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বক্তব্য। প্রথমে বলি মেষ রাশির কথা। এই সপ্তাহে মেষ রাশির শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে। মেষ রাশির ব্যক্তিদের মধ্যে এই সপ্তাহে উদ্যম এবং উদ্দীপনা বেশি থাকবে, যার কারণে খুব সহজে কোনো কিছু শিখে নিতে পারবেন। সপ্তাহের শুরুর দিকে জীবনের আর্থিক সমস্যা চলে যাবে, যার ফলে কোনো গুরুত্বপূর্ণ জিনিস কিনে নিতে সক্ষম হবেন। বাড়িতে আত্মীয়দের আগমন পারিবারিক আনন্দের সময় তৈরি করবে। পরিবারকে যথেষ্ট পরিমাণে সময় দিতে সক্ষম হবেন। কাজকর্মের দিকে হুড়োতাড়া করবেন না এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটু এড়িয়ে যাওয়াই মঙ্গলজনক হবে। ইন্টারনেট ব্যবহার করে শুধুমাত্র জ্ঞানই বাড়াতে পারবেন না, বরং ইন্টারনেটের মাধ্যমে আপনি আপনার জীবনের বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে পারবেন। এবার বলি বৃষ রাশির কথা। এই সপ্তাহটা কিন্তু বৃষ রাশি ভালোই যাবে। নেগেটিভিটি আপনাকে স্পর্শ করতে পারবে না এবং মাইন্ডকে ফ্রেশ রাখতে যতটা সম্ভব রেস্ট নিন। এর ফলে আপনার কাজের ক্ষমতাও বৃদ্ধি পাবে। যে সমস্ত যে সমস্ত বন্ধু এবং আত্মীয় পরিজন আপনার কাছ থেকে বারবার টাকা ধার চায় তাদের থেকে এড়িয়ে চলতে হবে, কারণ এই সপ্তাহে কিন্তু টাকা ধার দিলে আপনার কিন্তু ক্ষতি হবে। এই সপ্তাহটা পারিবারিক দিক থেকে সুখের হবে, তবে কর্মক্ষেত্রে যেখানে সেখানে যা খুশি তাই বলাটা উচিত হবে না। সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। আর যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা ভালোই যাবে, তারা কিন্তু এই সপ্তাহে সাফল্য লাভ করতে পারবেন। মিথুন রাশির পক্ষে কিন্তু এই সপ্তাহে অ্যালকোহল থেকে দূরে থাকাটা তার স্বাস্থ্যের জন্য ভালো হবে, না হলে কিন্তু এটি ঘুমকে ব্যাহত করবে এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতেও সক্ষম হবেন না। এই সপ্তাহে সমাজের এমন কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় হতে পারে যাদের জীবনের অভিজ্ঞতা থেকে আপনি আপনার নিজের জীবনের নানা রকম নতুন পরিকল্পনা তৈরি করতে সক্ষম হবেন, যা আপনাকে ভবিষ্যতে স্মার্ট এবং বিজ্ঞতার সাথে অর্থ বিনিয়োগ করতে সাহায্য করবে। তবে এই সপ্তাহে মিথুন রাশির ব্যক্তিরা কিন্তু গৃহস্থলীর কাজে একটু বিরক্ত হতে পারেন। তার ফলে এই সপ্তাহে যদি একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসেন, সেটা কিন্তু আপনার জন্য আনন্দ বয়ে নিয়ে আসবে। যারা চাকরি বাকরির সঙ্গে জড়িত রয়েছেন তারা সিনিয়র এবং জুনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো করার একটু চেষ্টা করুন। তার ফলে কিন্তু আপনারই আর্থিক সমস্যা কমে গিয়ে নতুন করে বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে পারে। যারা পড়াশোনার সাথে জড়িত রয়েছেন তারা কিন্তু ঘনিষ্ঠ কোনো আত্মীয়দের সহযোগিতায় বিদেশি কোনো স্কুল বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারেন। নিজেকে ফিট রাখতে এই সপ্তাহে কিন্তু কর্কট রাশিকে বেশি পরিশ্রম করতে হবে না, কারণ ভাগ্য আপনার সঙ্গে রয়েছে এই সপ্তাহে। এই সপ্তাহে আর্থিক ব্যয় বৃদ্ধি হতে পারে এবং সেই জন্য কিন্তু আপনি একটু চিন্তিত হতে পারেন। তাই এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন।
কোনো সমস্যায় পড়লে কিন্তু প্রিয়জনদের পাশে পাবেন এই সপ্তাহে। কোনো কোনো ব্যক্তি কিন্তু এই সপ্তাহে বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন বা অনেকে ঘুরতে যাওয়ার সুযোগ পেতে পারেন। তবে ওয়েদারের জন্য ছোটোখাটো কোনো শারীরিক সমস্যা আসতে পারে। আর যারা পড়াশোনার সঙ্গে জড়িত রয়েছেন তাদেরকে কিন্তু এই সপ্তাহে একটু পড়াশোনার ব্যাপারে মনোযোগী হতে হবে। ভালো খাবার, ফল, শাকসবজি এই সমস্ত কিন্তু সিংহ রাশির শরীর স্বাস্থ্য এই সপ্তাহে ভালো করতে পারে। তবে অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে নিজেকে বিরত রাখতে হবে। বাড়িতে হঠাৎ করে বন্ধু বান্ধব কিংবা আত্মীয়দের আগমন পরিবারে আনন্দের সময় তৈরি করতে পারে। তবে এই সপ্তাহে প্রেমে না পড়াটাই উচিত হবে, তা না হলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন এবং এমন কিছু করবেন না যা আপনার ভাবমূর্তিকে নষ্ট করে। পরে যাতে অনুতপ্ত হতে না হয় তাই সমস্ত কিছু ভাবনা চিন্তা করেই করবেন। কন্যা রাশির জন্য কিন্তু এই সপ্তাহে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। যারা দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছিলেন তারা কিন্তু এই সপ্তাহে সেই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন এবং যারা আর্থিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না তাদের কিন্তু সেই সমস্যা সমাধান হয়ে যাবে এবং আর্থিক সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি সেখান থেকে উপার্জন করতেও সক্ষম হবেন। এই সপ্তাহে কিন্তু আপনার শত্রুরা সম্পূর্ণভাবে দুর্বল হয়ে যাবে। তারা যতই চেষ্টা করুক তারা কোনোভাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এর ফলে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে এবং কঠোর পরিশ্রমের জোরে আপনি আপনার কর্মক্ষমতাকে বৃদ্ধি করতে পারবেন। যারা উচ্চশিক্ষা পেতে চান বা যারা বিদেশে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময় একটা বিশেষ সুযোগ আসতে চলেছে, তাই সেই সুযোগের সদ্ব্যবহার করবেন। তুলা রাশির জন্য কিন্তু এই সপ্তাহে শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। প্রতিদিন বাইরে হাঁটতে যেতে হবে। এছাড়া বাইরের খাবারকে কিন্তু বর্জন করতে হবে। ছোটোখাটো রিয়েল এস্টেটে আর্থিক বিনিয়োগ আপনার জন্য লাভজনক হবে, তবে বড় কোনো বিনিয়োগ করার আগে সিনিয়রদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন। যারা চাকরি বাকরির সঙ্গে জড়িত রয়েছেন তাদের কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসের সাথে সম্পর্ক একটু খারাপ হতে পারে, সেই দিকে একটু নজর রাখতে হবে। আশেপাশে সব কিছু ঠিকঠাক মনোপুত না হওয়ার কারণে কিন্তু মন বিচলিত হতে পারে এবং কেরিয়ারে এগিয়ে যাওয়ার ব্যাপারে আপনি কিন্তু বিভ্রান্ত হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কিন্তু প্রতিটি প্রশ্নের জন্য নিজেদেরকে যথাযথভাবে প্রিপেয়ার করুন। এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। নতুন কিছু করা বা বিনোদনমূলক কাজ থেকে নিজেকে বিরত রেখে যতটা পারেন ততটা পরিমাণে আপনি বিশ্রাম নিন এবং অন্যের সামনে আপনার সামর্থ্যের চেয়ে বেশি খরচা করাটা বুদ্ধিমানের কাজ না, সেটা কিন্তু বোকামি। সেটা বুঝে আপনার সম্পদকে রক্ষা করার চেষ্টা করুন। পারিবারিক কোনো সমস্যায় তর্কে না জড়িয়ে ঠান্ডা মাথায় আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন।
এই সপ্তাহে ইচ্ছাশক্তি শক্তিশালী হবে, তার ফলে কিন্তু পেশাগত জীবনে নতুনভাবে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যারা বিদেশে যাওয়ার কথা ভাবছেন তাদের কিন্তু নিজেদের লক্ষ্যের দিকে আরও বেশি করে ফোকাস করতে হবে। ধনুরাশির ব্যক্তিরা প্রতিদিন সকালে যোগব্যায়াম করে দিনে শুরু করুন, কারণ আপনাকে বুঝতে হবে আপনার জীবনে আপনার থেকে গুরুত্বপূর্ণ কিন্তু অন্য কিছুই নয়। তবে যারা আর্থিক বিনিয়োগের সঙ্গে জড়িত রয়েছেন তারা কিন্তু এই সপ্তাহে আশানুরূপ ফল পাবেন না। আপনি লাভ করতে পারবেন, কিন্তু যতটা ভেবেছিলেন ততটা হবে না। তবে এর মাধ্যমে আপনি ভবিষ্যতে বিনিয়োগের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, আর এর ফলে আপনি দ্রুত আপনার সম্পদ দ্বিগুণ করতেও সক্ষম হবেন। যারা ব্যবসায়ী তারা এই সপ্তাহে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, তবে সেই চ্যালেঞ্জ থেকে নতুন অনেক কিছুই শিখতে সক্ষম হবেন। শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। যারা লেখাপড়ার সঙ্গে জড়িত রয়েছেন তারা যদি আরও একটু সতর্ক হন তাহলে অনেক ভালো ফল করতে পারবেন। মকর রাশির ব্যক্তিদের কিন্তু এই সপ্তাহে চোখ, কান, নাক নিয়ে নানা রকম সমস্যায় ভোগার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিভিন্ন জায়গায় আর্থিক বিনিয়োগ করেন তারা এই সপ্তাহে কিন্তু খুব ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন। এই সময় ধৈর্যের অভাব হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং সমস্ত বিষয়কে যত্ন নিয়ে চিন্তা ভাবনা করে তবেই ডিসিশন নিন। তবে শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সপ্তাহটা খুবই ভালো। সোজা কথায় বলতে গেলে বেশি পরিশ্রম না করেও কিন্তু ভালো নাম্বার পেতে পারবেন। কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য কিন্তু এই সময়টি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তারা সুস্বাস্থ্য উপভোগ করবেন। যারা অর্থের কথা চিন্তা না করেই প্রচুর পরিমাণে অর্থ অপচয় করেছেন তাদের কিন্তু এই সপ্তাহে অর্থের প্রয়োজন হবে এবং সেই কারণে আপনি আপনার জীবনে অর্থের গুরুত্বও বুঝতে সক্ষম হবেন। কেনাকাটি করার ক্ষেত্রে বলবো যে অতিরিক্ত ব্যয় না করে যেগুলো প্রয়োজন শুধুমাত্র সেগুলোই কেনাকাটি করুন। এই সপ্তাহে কিন্তু ভাগ্যের চেয়ে পরিশ্রমের ওপরে নির্ভর করতে হবে আপনাকে বেশি। অর্থাৎ কেরিয়ারে যদি সাফল্য পেতে চান তবে ভাগ্যের উপর নির্ভর না করে সুযোগের জন্য বাইরে যান, বিভিন্ন রকম সুযোগের সন্ধান করুন। যারা শিক্ষার্থী আছেন তাদের বেড়াতে যাওয়ার একটা সুযোগ আসতে পারে। মীন রাশির জন্য কিন্তু এই সপ্তাহে বন্ধু বা সহকর্মীদের স্বার্থপর আচরণ আপনার মানসিক শান্তি নষ্ট করবে। গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে একটু মনোযোগী হতে হবে। এই সপ্তাহে খুব তাড়াতাড়ি অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই অতিরিক্ত অর্থকে কোনো একটি নিরাপদ জায়গায় রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। প্রয়োজনে আপনি আপনার সেই অতিরিক্ত টাকা আপনার বাবা মাকেও দিতে পারেন, কারণ ভবিষ্যতে তারাই আপনার পাশে থাকবে। কর্মজীবনে পদোন্নতি করতে গেলে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, না হলে কিন্তু কেরিয়ারের উপর এটি সরাসরি প্রভাব ফেলবে এবং নানা রকম সিদ্ধান্ত নিতে কিন্তু আপনি অসুবিধা ভোগ করতে পারেন। অনেক শিক্ষার্থী যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই সময় কিন্তু ভাগ্য এবং জ্ঞানের ঈশ্বর আপনার পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মহাকালী, জয় মহাকাল।